তো আজকে আমি চলে এসেছি আমার এক বন্ধুর বাড়িতে। তো এখানের বন্ধুর বিয়ের অনুষ্ঠান। তো এখানে এন্টারটেনমেন্টের জন্য একটা ব্যান্ডের আয়োজন করা হয়েছে। তো সত্যিই অসাধারণ। এরকম এন্টারটেনমেন্ট পার্টি আমি কোনোদিন আমার লাইফে আমি কোনোদিন দেখিনি। শহরের দিকের বিয়েবাড়িতে সাধারণত এরকম পার্টি করা হয়, তো যার বাজেট একটু বেশি থাকে, কিন্তু গ্রামে এত বাজেট তো থাকে না, তাই কম পয়সায় যতটুকু এন্টারটেইন করা যায় সে চেষ্টা এখানে করা হচ্ছে। তো সত্যি বলতে আমার জীবনে আমি এরকম নাচ আমি প্রথম দেখছি, তো আমার খুবই ভালো লাগছে এবং ভীষণ এনজয় করছি। আমি জানি না যে এর আগে আপনারা এরকম ড্যান্স দেখেছেন কি না, তো আমার বিশ্বাস আপনারা দেখেননি। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।